হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sky Bangla TV. আমি শামীম গায়েস চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার প্রথম আলো অফিসের সামনে, পাশে আছে আম্বরশাহ জামে মসজিদ। গায়েস, এখানে এই জুতা মাত্র 200 টাকা, 200 টাকা। সেকেন্ড হ্যান্ড জুতা, সেকেন্ড হ্যান্ড 200, 200, 200, 250, 300, 350, 400, 500 টাকার উপরে কোনো জুতা নাই। বাটা জুতা দেখেন, হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড জুতা, সেকেন্ড হ্যান্ড জুতা মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা। বাটা, অ্যাপেক্স, হাসপাপি, হ্যাঁ, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা জুতা ক্রয় করতে পারবেন। বন্ধুরা চলে আসেন ঢাকা কারওয়ান বাজার, কারওয়ান বাজার। এখানে জুতা বিক্রি বিকালে 3টার পরে জুতার মেলা, জুতার বাজার, জুতা আর জুতা, অনেক ধরনের শুজ, হাসপাপি, বে, বাটা, অ্যাপেক্স, হ্যাঁ, সব ধরনের সেকেন্ড হ্যান্ড পুরাতন জুতা, সেকেন্ড হ্যান্ড পুরাতন জুতা, হ্যাঁ, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা, পানির দামে সস্তা দামে একেবারে। হ্যাঁ, এটা 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, মাত্র পানির দামে সস্তা দামে, একেবারে পানির দামে সস্তা দামে বিক্রি হচ্ছে জুতাগুলি। এটা 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এত সস্তা পানির দামে, খুচরা দামে, পাইকারি দামে জুতা বিক্রি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আবার নতুন নতুন ভিডিও পাবেন।